বেশি বক বক করে নিয়ে। বন্ধু প্রথমবারও তো কতবার লাইক তুমি লাইক করেছো, করো নাই? হ্যালো, কেমন আছো সবাই? কে কোথা থেকে লাইভে যুক্ত আছো প্লিজ কমেন্ট করবে। ভাই ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আরিফ বাসা কোথায়? আরিফ কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে। বাসা হচ্ছে যশোর, যশোর থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনি প্লিজ একটু জানাবেন।
কথা না। গাইবান্ধা থেকে, গাইবান্ধার বন্ধু ধন্যবাদ তোমাকে গাইবান্ধা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছো, বাসার সবাই কেমন আছে একটু জানাবে। আকাশ ভাই আজকে কিন্তু মিষ্টি বন্ধুকে বেশি সুন্দর লাগছে। সুন্দর চোখে দেখলে তো সুন্দর লাগবে, তাই না? এমডি শামীম আপু একটা কথা বলবো? হ্যাঁ বলবেন, কেন বলবেন না? এমডি শামীম বলেন, কি বলতে চাচ্ছেন? আকাশ ভাই সকালে রোগীর চাপ এত বেশি যে মাথা নষ্ট করে ফেলছে, তাই নাকি? সকালের দিকে তো রোগী রোগীর চাপই থাকে বন্ধু। তুমি কাজ করো, লাইভে থাকতে হবে না, ঠিক আছে? টেনশন নিও না, হাজিরা খাতায় হাজির দিয়ে গেলে এটাই হচ্ছে যথেষ্ট। ভাব ভালো না। মদিনা টিভি হ্যালো, কি খবর? ভালো খবর, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিষ্টি বন্ধু, কাজের চাপে তোমার লাইভে ঠিক মতো আসতে পারছি না। তোমার প্রতি দোয়া শুভকামনা রইল। শুভ কর্মকার হাই বলেন। হ্যালো শুভ কর্মকার, কোথা থেকে দেখছো? মদিনা টিভি বাসা কোথায়? যশোর জেলায় বা যশোর জেলা থেকে লাইভ করছি প্লিজ। আকাশ ভাই কোথায় দোকানে? শামীম তোমার নাম কি? আমার নাম হচ্ছে রুবি, আমি যশোর জেলা থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ একটু জানাবেন। কেমন আছেন সকলে প্লিজ?
কেমন আছো তুমি my darling? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার আপনাদের কারণে এদের ছেলে মেয়েদের অবস্থা খুব সুন্দর। জয়েন্ট হলাম, কেমন আছেন সবাই? ভালো আছে। হ্যালো হাই, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। শুভন খান, আসসালামু আলাইকুম, welcome. मैंने आपको बहुत वीडियो देखा के सॉरी একটু দেখি तो। मैंने आपको वीडियो देखता हूँ। आप कहाँ से हो? कोलकाता से है और जहाँ से हो? हाँ, मैं आप जो सोचा है मैं वहाँ से है, लेकिन आप कहाँ से हूँ थोड़ा कमेंट कर दीजिए, अच्छा लगेगा। ठीक है मेरी दोस्त, आप कहाँ से बोल रहा हो? বাবলু চেয়ারম্যান, সকালে খাওয়া দাওয়া করেছো বন্ধু? চা খেয়েছি বন্ধু, চা মুড়ি খেয়েছি। রনি ভাই হাই হ্যালো। আমি আসছি, আমি সবসময় তো সবসময় তোমার পাশে। হ্যাঁ বন্ধু, বেশি কাজের চাপ থাকলে তোমার লাইভে থাকতে হবে না, বুঝেছো? কোথায় বাড়ি তোমার দিদি ভাই? আমার বাড়ি যশোর জেলায়। তোমরা কোথা থেকে দেখছো একটু জানাবে। হালিম দাস হাই বাবা, হ্যাঁ কেমন আছো প্লিজ? শুভ কর্মকার, তোমায় আমি অনেক ভালোবাসি my darling. তাই নাকি আপনার কোনো ডার্লিং নাই? ফায়ার সার্ভিস মেয়েদের চাকরি হয় না কেন বলেন তো? ফায়ার সার্ভিসে চাকরি হলে আপনাদেরকে ফায়ার করে উড়াই দিবে মেয়েরা, বুঝেছেন? এই দোয়া করেন না মেয়েদের, আপাতত মেয়েদের দুনিয়া এখন, মেয়েদের ফায়ার সার্ভিস হোক, চাকরি হোক। শরীফুল মোল্লা হাই হ্যালো, কেমন আছো? নতুন যারা যুক্ত হয়েছো তারা লাইভটা ডান করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি মুর্শিদাবাদ। আচ্ছা, তোমার কোনো চ্যানেল আছে? মুর্শিদাবাদ বহরমপুর থেকে দেখছি দিদি ভাই তোমার লাইফ, ধন্যবাদ বহরমপুর থেকে দেখার জন্য। তোমার কি কোনো চ্যানেল আছে? আমার ভিডিওতে কমেন্ট করবে প্লিজ। কেমন আছো বলো? যারা নতুন আছো, যারা যুক্ত আছো তারা লাইকটা ডান করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? শরীফুল মোল্লা লাইক ডান করেছো, ধন্যবাদ তোমাকে লাইক ডান করার জন্যে। শর্ট ভিডিওটা অনেক ভালো লাগছে মিষ্টি বন্ধু, তাই নাকি? অনেক সুন্দর।
মেয়েদের দুনিয়া কয়দিনের পরে বসবে কাকে দাঁড়াচ্ছে না, বসতেই পারছি না ভালোভাবে, মাথা ব্যথা সব ইয়ে হয়ে গেছে। মেয়েদের দুনিয়া নাকি কয়দিনের পরেই বসবে, কাকে বলে দিন কাকে বললে রাত। সরি বাবলু চেয়ারম্যান, কি বললা তুমি বাবা? তোমার থেকে কমেন্ট পাচ্ছি না। গ্রাম বাংলা, আপনি মুসলিম না হিন্দু? আপনি দেখে বলেন তো আমি মুসলিম না হিন্দু। कोई बात नहीं দিদি, আপনার এখানে পুরা ধরা সুন্দর। বন্ধু এখন লাইভে এলে যে এমনিতেই আসলাম, চলে যাচ্ছি লাইভ থেকে। জিসান বলো কেমন আছো? দেখে বোঝা যাচ্ছে আপনি মুসলিম। হ্যাঁ আমি মুসলিম। মাথা মানে হয় আর ঠিক নেই তোমার, লক্ষ লক্ষ বন্ধুদের সাথে কথা বলতে বলতে সব হারিয়ে ফেলেছো তাই না? না না হারাই ফেলিনি বন্ধু, হারাই ফেলিনি, এমনিতেই মন খারাপ হয়ে যায়। কিছু কিছু ওই যে কীটপতঙ্গ যাদের জন্মের ঠিক নাই তারা লাইভে এসে আবল তাবল কমেন্ট করে, তো এই কারণে দেখে একটু খারাপ লাগে, আর কিছু না। কারণ এরা তো বেধর্মী, বোঝেন নাই, এদের শরীরে রক্ত মাংস নাই। খারাপ লোকদের খারাপ কমেন্ট করে বুঝি না। এই বাড়িতে কখন আসবে তুমি বলো, রান্না করার একদিন খেতে হবে। ঠিক আছে যাবো তো, রান্না করে একদিন খাওয়াবো তো বন্ধু, অবশ্যই খাওয়াবো, টেনশন নিও না, ঠিক আছে? শামীম বন্ধু তুমি ডিউটি করো, ঠিক আছে? ভালো থাকো সবাই, সবাই একটু ভালো থাকবে। আমি বিকালের পরে লাইভে আসতে পারি, না তো রাত্রে লাইভে আসবো, টেনশন নেই। বন্ধু তুমি ডিউটি করো, তোমারও ডিস্টার্ব হচ্ছে, ভালো থাকো, লাইভ থেকে চলে যাচ্ছি, ঠিক আছে বন্ধু? ভালো থাকো, ভালোভাবে ডিউটি করো।
হ্যালো বাবলু চেয়ারম্যান বন্ধু, ভালো আছো তুমি না? খুব সুন্দর রান্না দিয়েছো মিষ্টি বন্ধু। হ্যাঁ বন্ধু, এই এই সকালের টাইমে তো ওইসব দেখে ভালো লাগবে না। হ্যাঁ, তারপরেও মানুষকে একটু বাজে কমেন্ট, বাজে কথা বলা বলা হয়ে যাবে হয়তো। আমি রাখিয়ে দিচ্ছি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। রাত্রে লাইভে আসবো, সকাল সকাল কাজ ছুটি নিবে আজকে, ঠিক আছে বন্ধু? ভালো থাকো। অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্যে, অনেক খুশি হয়েছি। থাকবো আমি আসার আশায়। কবে আসবে বাড়িতে, করে খা খাবো হাতে হাত রান্না, সেই আশায় থাকবো বসে। ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তোমার বাসায় যাবো, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো বন্ধু। আবার রাত্রে লাইভে আসবে, আর যদি বিকেলে আসি বিকেলে আসবে, ঠিক আছে? সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, বাই।